পারলে যারা চা ভালোবাসেন, চা খেয়ে থাকেন, ভিডিওটা শেয়ার করেন। এই যে জিনিসগুলা দেখেন, আমি এটা ছিঁড়ে দেখাই, এই যে চা পাতাগুলো পড়তেছে, এটা নিয়ে প্রবলেম বলতেছে না, এই গবেষণা প্রতিষ্ঠান বলতেছে যে এই প্যাকেজিংয়ের সমস্যা, এই যে সুতা, এই যে একটা টিস্যু টাইপের একটা কাগজ, এই চা তো টি ব্যাগ, দেখেন এই টি ব্যাগ যদি আমি এখানে ধরেন পানিতে মিশাইলাম, তারপর হয়ে গেল আমাদের জন্য একটা কি রেডি টি, তাই তো? প্রবলেম হলো কয়দিন আগে যে গবেষণা রিপোর্টটা করা হইলো যে এটাতে কি পরিমাণে হেভি মেটাল আছে, যার কারণে সবার ধরেন এই যে মহিলাদের বন্ধ্যাত্ব পর্যন্ত হইতে পারে, হ্যাঁ, তারপরে আর্সেনিক রেট অনেক বেশি, পারদ অনেক বেশি পাওয়া যায়, ক্রোমিয়াম অনেক বেশি পাওয়া যায়। তাহলে এত কিছু পাওয়ার পরেও ওখানে একজন বিএসটিআই এর নারী অফিসার উনি বলতেছে যে ঠিক আছে, সাধুবাদ জানাই, এটা আমি ঊর্ধ্বতনদের জানাবো। ফ্যাক্টরটা কি এরকম? আমার একটা কথা মনে আছে, কথাটা হলো আমাদের বাংলাদেশি কোনো একটা খুব জনপ্রিয় কোম্পানি আমেরিকার বাজারে মশলা সাপ্লাই করে। সেই মশলা সাপ্লাই করার পরে কোনো একজন ব্যক্তি একটু অসুস্থ হয়ে যায়, দেন সে পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে ওই মশলা সেবনের কারণে সে অসুস্থ হয়েছে। এটা দ্রুত ওই আদালত থেকে বলতেছে এই বাজার থেকে বাংলাদেশি ওই কোম্পানির সব মশলা তুলে নাও, মানে কোনো মশলা যেন এই বাজারে না থাকে। এবং সরকারের পক্ষ থেকে একটা ঘোষণা দিল, যারা অমুক মশলা, মানে কোম্পানির নাম বলতেছি না, অমুক মশলা যারা ভোজন করেছেন, খেয়েছেন, তারা দ্রুত স্বাস্থ্যসেবা নেন এবং এটা বাজার থেকে তুলে ফেলেন। পারলে যারা চা খোর, চাকে ভালোবাসেন, প্রতিদিন চা না খেলে চলে না, প্লিজ তারা এই জিনিসটা একটু চিন্তা করেন, যেহেতু এটা ক্ষতিকর, এত কিছু পাওয়া গেছে, তাহলে হয় বিএসটিআই বলুক আপনারা খাবেন না, অথবা বলুক যে না ক্লিয়ার, এটা আপনারা খেতে পারবেন, কিছু একটা তো বলতে হবে। নাইলে ওই গবেষণা প্রতিষ্ঠানকে বলুক যে তোমরা এটা রং করছো, কিছুই বলতেছেন না। তা আমরা জনগণ কোন দিকে যাব? পারলে যারা চা ভালোবাসেন, চা খেয়ে থাকেন, ভিডিওটা শেয়ার করেন। এই যে জিনিসগুলা দেখেন, আমি এটা ছিঁড়ে দেখাই, এই যে চা পাতাগুলো পড়তেছে, এটা নিয়ে প্রবলেম বলতেছে না, এই গবেষণা প্রতিষ্ঠান বলতেছে যে এই প্যাকেজিংয়ের সমস্যা, এই যে সুতা, এই যে একটা টিস্যু টাইপের একটা কাগজ, এটাতে সমস্যা, হেভি মেটাল এখানে, আর্সেনিক, পারদ, ক্রোমিয়াম, এই সব এখানে, যেটা বন্ধ্যাত্ব পর্যন্ত হইতে পারে, পুরুষের অনেক ধরনের সমস্যা হইতে পারে, সেটা আমি একটা ভিডিওতে দিয়েছি, এটা লিঙ্কে দিয়ে যাচ্ছি। পারলে ভিডিওটা শেয়ার করেন। আর যারা দায়িত্বশীল কর্তৃপক্ষ কিছু একটা বলেন, হয় আমরা খাই অথবা খাবো না, অথবা বলেন যে আমি কিছুই করবো না, তোরা ভাই যা ভালো লাগে কর, তাইলে আমরা সেটা বুঝে নিব। আলটিমেট যদিও রেজাল্ট এরকমই হচ্ছে। পারলে অবশ্যই যারা চাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করেন, কর্তৃপক্ষ কিছু একটা বলুন প্লিজ। আসসালামু আলাইকুম।